এটা কোন রুম জানো তোমরা? চিনো? বেনের পুরো পরিবার, আমার পুরো পরিবার। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের জীবনে বড় একটা অধ্যায় এসেছে। আর একটা জিনিস অর্ডার করছি, এটা আমাদের ড্রয়িং রুম। এটার হাল অবস্থা এমন হয়েছে তোমরা চিনবে না এখন এই রুম কোন রুম। এখানে বৃষ্টির কারণে এত পরিমাণ কাপড় চোপড় ভিজে আমাদের আজকে বাধ্য হয়ে আজকে এখানে দুইটা রশি টানাইছি আমার বোনকে নিয়ে এতক্ষণ। তারপরে বারান্দার যত কাপড় আছে সব এনে এখানে মেলছি, এই যে চাদর সহ। আরো বারান্দায় আছে, তোমাদের দেখাইতেছি অবস্থাটা কি। এত বৃষ্টির কারণে আমাদের পরিস্থিতি এরকম দাঁড়াইছে। আজকে আমরা প্ল্যান করছি কি জানো, আমরা আজকে সবাই শাড়ি পরে সেজে গুজে খুব সুন্দর করে আজকে কাশবনে যাব। কাশবন ওইটার নাম কি না শোভন?
কাউন্দিয়া।
কাউন্দিয়া। কাউন্দিয়া ওইখানে যাব। কিন্তু এই বৃষ্টি আমাদের প্ল্যানটা ক্যান্সেল করে দিল। আমরা ওইখানে খাবার খাবো, ওইখানে আমরা বিরিয়ানি করে নিব, আমার ব্যানকে নিব, ব্যানের পুরো পরিবার, আমার পুরো পরিবার। কিন্তু আল্লাহ তাআলা চাইলে সবই বের হয়ে দেখছো এখনো বৃষ্টি হয়, অবস্থাটা কি। আর বারান্দার কাপড় চোপড় গুলো তোমাদের দেখাই, এই যে কালকে শোভন লামিসা, এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এখনই সময় আমার তেলটা অর্ডার করে নিজেদের চুলের যত্ন নেওয়া। হাজারো মানুষ উপকৃত হয়ে বারবার নিচ্ছে। আগে এক টাকাও না দিয়ে অর্ডার করতে পারবা এখনই। কোথায় গেছে রাত্রে? ইয়াতে ওর বন্ধুর বাসায় মগবাজার গেছে, বৃষ্টিতে সব ভিজে কাদা কুদা মেখে এনে তারপরে যে এগুলা দিছে এগুলাও ভিজে, একটু পরে এগুলাও সব নিব এক এক করে করে, মানে একবার একগুলা শুকাই নামাই, আবার আরেকগুলো নিতেছে।
মগবাজার।
আবার ওইটা তো চার পাকার ফ্যান, খুব দ্রুত কিন্তু শুকাই যায়। চার পাকার ফ্যান যে তিন পাকার ফ্যানের নিচে দিলে আবার এত তাড়াতাড়ি। আর একটা সুখবর আমার, দেখছো এত সুন্দর, মানে খুবই আনকমন এই জবা ফুলগুলো ফুটছে, দেখছো গোলাপি সাদার মধ্যে গোলাপি সিটা সিটা, মানে আমি লামিসা শোভন এই ফুলগুলো দেখে আমরা যে কি খুশি। পরশুদিন ফুটছে দুইটা, আজকে ফুটছে দুইটা, আরো কলি আছে এই যে একবারে পুরো আনকমন।
পিঙ্ক কালার, এটা আনকমন।
এরকম জবা তোমরা কেউ দেখছো কিনা কমেন্ট করে জানাই, আমি কখনো দেখিনি। আজকে ওইখানে যাবো মনে করছি সবাই মিলে বিরিয়ানি নিয়ে, মানে কাশবনে যেতে পারি নাই, সেই জিদ্দে কি করতেছি আজকে বাসায় বিরিয়ানি করতেছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, কালকে রাত্রে এটা কিন্তু আমার পার্সেলটা এনে দিয়ে গেছে। এটা কি বলতো? এটা আমার হিতানে থাকবে, এই যে আমার এই দুইটা আমার বেড সাইডে মানে বালিশের পাশে আর কি, এই দুইটা মোবাইল, তারপরে এই আমার চশমা, তারপরে এই এসি রিমোট, তারপরে টিভি রিমোট।
এখানে বলতে বেড সাইড টেবিলের উপরে।
টিভি রিমোট ওই রুমে এখনো টিভি নাই, টিভি একটা কিনবো, শোভন কিনে দিবে না?
হ্যাঁ হ্যাঁ
শোভন একটা কিনে দিব বসে।
হ্যাঁ।
আর আমার এই যে কেসি, আর আরেকটা জিনিস দেখাবো, শোভনারে দেখাইলে আবার লতে চাইবে, এই দেখো ভিতরে কি টাকা টাকা।
তারপরে এগুলা থাকে এই জন্য নিচে দিয়া টিস্যু, এক কাজে কয় কাজ।
আর নিচে দিয়ে এই যে টিস্যু,
এটা কিনে নিছি অনলাইন থেকে। আরেকটা জিনিস অর্ডার করছি আমি, এটা হলো বিটরুট জুস। এটা সকালবেলা পাউডার আর কি, এই যে আমি দেখাই।
মানে পাউডার আর কি,
এটার সাথে কিন্তু সুন্দর একটা সোনার চামচ দিছি, চামচটা দেখে আমি খুশি হয়েছি অনেক। তো এই পাউডার গুলো মানে হাই প্রেশারের জন্য, তারপরে হলো ডায়াবেটিস, ফ্যাটি লিভার সবকিছু নিয়ন্ত্রণ রাখে।
ফ্যাটি লিভার,
তো আমি যেটা করি সকালবেলা ডেলি, এখানে এই যে চিয়া সিড দিচ্ছি, তো দেখো আমার কতগুলো চিয়া সিড আছে।
এটা আমরা প্রমোট করতেছি না কিন্তু।
এটা প্রমোট করতেছি না, এটা আমি কি খাই সকালবেলা সেটাই আমি দেখাচ্ছি। আমি খালি পেটে চিয়া সিডের সাথে আর এই বিটরুট জুসের পাউডারটা আমি মিক্স করে তারপর আমি সব সময় খাই সকালবেলা। আর তেমন একটা বেশি কিছু খাওয়া লাগে না, পেটটা তো এটাতে ভরে যায়। এত ডায়েট করি বুঝছো, তারপরে ওজন কমে না। আমি যে কই যাই, আমার রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ। আমাদের বিরিয়ানি অবশেষে হয়ে গেছে, কিন্তু এর মধ্যে মনি, ইউকা মনি আর ওর খালা আর লামিসা, ওরা তিনজন কিন্তু খেয়ে ফেলছে। আর বাকি রয়েছি আমি আর শোভন। তো আমরা দুইজনের পালা। এখন আমরা দুইজন ব্যস্ত ছিলাম একটু, ধরতে পারো কেন, হয়তো বলবা কেন ব্যস্ত ছিলেন, কিন্তু কাজে ব্যস্ত ছিলাম। এখন শোভন আর আমি খেতে আসছি। তো ধরো শোভনকে লেগ পিসটা দিব আগে। বিসমিল্লাহ। তাদের খিদে লেগে গেছে, তো আমি বলছি যে তোমাদের যেহেতু খিদে লেগে গেছে তোমরা আগে খেয়ে ফেলো, সমস্যা নাই, আমরা দুজন পরে খাবো। আমার খেতে খেতে তোমাদের আরেকটা খুশির সংবাদ বলি, আমাদের জীবনে বড় একটা অধ্যায় এসেছে। আমরা নতুন একটা বিজনেস ওয়েবসাইট খুলছি, সেখানে চাইলে তোমরা তেল অর্ডার করতে পারো, আর ইনবক্স নাম্বার তো আছেই।
সুবিধার্থে বলি, shahinchowdhury.com এ গেলে আপনারা তেলটা অর্ডার করতে পারবেন।
আমার নাম Shahin Chowdhury, Shahin Chowdhury, বুঝছো?
যাক আলহামদুলিল্লাহ, আম্মুর নামেই খুলছি ওয়েবসাইটটা।
আলহামদুলিল্লাহ।
এই যে এখানে সবকিছু পাবেন আপনারা।
তাও আমরা ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্টে এবং ক্যাপশনে দিয়ে দিব। এতদিন বানাইছি বাপের তালের পিঠা, আজকে বানাইছি হলো তেলের তালের পিঠা। এটাও যে এত মজা হয়েছে। কেমন হয়েছে শোভন?
বেস্ট। আমি অনেকগুলো 7-8টা খেয়ে ফেলেছি।
শোভন কত, শোভন 7-8টা খেয়ে ফাঁকা ফাঁকা করে লাইছে, এই দেখছো কতগুলো ফাঁকা করে লাইছে। আমি আবার এগুলো সুন্দর করে মিলাইছি। তো এখন সবাইকে ভাগ করে দিব। তোমার কি আর দেবো?
হ্যাঁ
মজা পাইছে, আরো খাইবো, দেখছো অনেক মজা।
না, এই পিঠা অনেক মজা, আমি বানাতে কইছিলাম।
আসলে বাপের গুলার চেয়ে এগুলা মজা, আমি যত যা বুঝতে পারলাম না কি শোভন। তো আমি তেল দিয়ে খাওয়া লাগে বিধায় আমি একটু বাপের বানানোর চেষ্টা করি, কারণ তেলটা তো আমার জন্য ক্ষতি, এই জন্য, বা সবার জন্য ক্ষতি, সবার জন্য ক্ষতি, এই জন্য একটু অ্যাভয়েড করার চেষ্টা করি।
এটা আপনি কম খেয়েন, তেল আছে কিন্তু। আর সরিষা তেল দিয়ে বানানো এটা।
কিন্তু আর পারলাম কই, আজকে তো পুরো বানাই ফেলাইলাম। ধরো সন্ধ্যার নাস্তা খাই ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া।